আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি কথোপকথনে কাফ এর উচ্চারণ এবং সর্বনাম এর ব্যবহার। সৌদি ডায়ালেক্টে কাফ এর উচ্চারণ আমরা সাধারণত যেভাবে শুনে থাকি বা যেভাবে বলে থাকি তা থেকে ভিন্ন। সৌদি কথোপকথনে কাফের উচ্চারণ কিভাবে হয় তা আমরা দেখব এবং সেই একই সাথে সৌদি ডায়ালেক্টে সর্বনাম এর ব্যবহার কিভাবে হয় তাও আমরা দেখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। সৌদি উচ্চারণে কাফের উচ্চারণ এবং স্ট্যান্ডার্ড arabic এর কাফের উচ্চারণে পার্থক্য রয়েছে। যেমন স্ট্যান্ডার্ড arabic এ আহমেদ কাল, আহমেদ, আহমেদ কাল, অর্থাৎ আহমেদ বলল, আহমেদ সেইড। কিন্তু saudi dialect বা সৌদি উচ্চারণে বলা হবে আহমেদ গাল, আহমেদ গাল, অর্থাৎ কাফের উচ্চারণটা ভিন্ন। আহমেদ গাল, আহমেদ বলল, আহমেদ সেইড। একইভাবে আহমেদ ইউসাদ্দিকু, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড arabic এ, অর্থাৎ কাফের উচ্চারণ আমরা যেভাবে শুনে অভ্যস্ত সেই একইভাবে উচ্চারিত হয় আহমেদ ইউসাদ্দিকু, আহমেদ ইউসাদ্দিকু, আহমেদ ইউসাদ্দিকু, অর্থাৎ আহমেদ তাকে বিশ্বাস করে, আহমেদ বিলিভস হিম। আর সৌদি ডায়ালেক্টে উচ্চারণটি হবে ভিন্ন, আহমেদ ইউসাদ্দিকাহ, আহমেদ ইউসাদ্দিকাহ, আহমেদ ইউসাদ্দিকাহ।
আকদির, আকদির আমি পারি, I can. Saudi ডায়ালেক্টে হবে আগিদার, আগিদার, আগিদার আমি পারি। স্ট্যান্ডার্ড আরবিকে আকদির আর সৌদি ডায়ালেক্টে আগিদার, আগিদার। কিসাতি আমার গল্প, my story. কিসাতি, কিসাতি। আর ডায়ালেক্টে, সৌদি ডায়ালেক্ট হবে কিসাতি, কিসাতি, কিসাতি। এরপর আকসিদ, আকসিদ আমি বোঝাচ্ছি বা I mean, এটার সৌদি ডায়ালেক্ট হবে আকসিদ, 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 আকসিদ। ওয়াক্ত সময়, ওয়াক্ত সময়, টাইম। আর saudi dialect হবে ওয়াক্ত, ওয়াক্ত, ওয়াক্ত। স্ট্যান্ডার্ড আরবিকে ওয়াক্ত এবং সৌদি ডায়ালেক্টে ওয়াক্ত, ওয়াক্ত, অর্থাৎ ওয়াক্ত। এর আগে পূর্বের কয়েকটি ভিডিওতে আমরা আরবি ভাষায় সর্বনামের ব্যবহার সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা দেখব সৌদি উচ্চারণে সর্বনাম কিভাবে ব্যবহৃত হয়ে থাকে। আনা আরফাক, আনা আরফাক, আনা আরফাক, আমি তোমাকে চিনি, I know you. এটি হচ্ছে সৌদি উচ্চারণে। আর যদি স্ট্যান্ডার্ড আরবিকে বলি তাহলে হবে আনা আরিফুক, আনা আরিফুক। আর সৌদি ডায়ালেক্টে আনা আরফাক, আনা আরফাক, আমি তোমাকে চিনি, আনা আরফাক।
এর আগে আমরা সর্বনামের শিখেছিলাম যে হি এর সমার্থক হচ্ছে হুয়া, যেটি স্ট্যান্ডার্ড arabic এ বলা হয়ে থাকে, কিন্তু saudi dialect বা সৌদি উচ্চারণে এটি একটু ভিন্ন। যেমন হু ইয়ারিফনি, হু ইয়ারিফনি, হু ইয়ারিফনি, সে আমাকে চিনে। হু ইয়ারিফনি, সে আমাকে চিনে। আর যদি স্ট্যান্ডার্ড arabic এ বলি তাহলে হবে হুয়া ইয়ারিফুনি, হুয়া ইয়ারিফুনি, সে আমাকে চিনে, he knows me. আবার সে আমাকে চিনে, এটার সৌদি উচ্চারণে হবে হু ইয়ারিফনি, হু ইয়ারিফনি। আর স্ট্যান্ডার্ড arabic এ হয় হুয়া ইয়ারিফুনি, হুয়া ইয়ারিফুনি। স্ট্যান্ডার্ড arabic এ এটার উচ্চারণ হচ্ছে হিয়া, যা শি এর সমার্থক হিয়া, কিন্তু সৌদি উচ্চারণে হয় হি তারফা, হি হি তারফা, হি তারফা, সে তাকে চিনে, she knows him, হি তারফা। আর স্ট্যান্ডার্ড arabic হয়ে থাকে হিয়া তারিফু, হিয়া তারিফু, হিয়া তারিফু। সৌদি উচ্চারণে হবে হি তারফা, হি তারফা, হি তারফা, সে তাকে চিনে, she knows him. Standard arabic এ হিয়া তারিফু, হিয়া তারিফু। হু ইয়ারিফহা, হু ইয়ারিফহা, সে তাকে চিনে, he knows হার। আমরা একটা বিষয় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এই স্লাইডে ছিল হি তারফা, অর্থাৎ শুধু হা, যেটা ইঙ্গিত করে মুজাক্কারের দিকে, অর্থাৎ মেইলের দিকে ইঙ্গিত করে, she knows him. আর এই স্লাইডে আছে, এই জায়গায় হা আছে, যা দিয়ে মুআন্নাস বোঝাচ্ছে, অর্থাৎ he knows হার, সে তাকে চিনে। আর এটার স্ট্যান্ডার্ড arabic এ হয়ে থাকে হুয়া ইয়ারিফুহা, হুয়া ইয়ারিফুহা, হুয়া ইয়ারিফুহা। আর সৌদি উচ্চারণে হু ইয়ারিফহা, হু ইয়ারিফহা, হু ইয়ারিফহা, হু ইয়ারিফহা।
আনা আরিফহা, আনা আরিফহা, আনা আরিফহা, আমি তাকে চিনি বা আমি এটা চিনি, I know it. R standard অ্যারাবিকে হবে আনা আরিফুহা, আনা আরিফুহা, আনা আরিফুহা। সৌদি উচ্চারণে আনা আরিফহা, আনা আরিফহা, আর স্ট্যান্ডার্ড উচ্চারণে হয় আনা আরিফুহা, আনা আরিফুহা। এর পূর্বের স্লাইডে ছিল হা, অর্থাৎ এটা দিয়ে মুআন্নাসের দিকে ইঙ্গিত করছে, যেমন গাড়ি, সাইয়ারা, এটি মুআন্নাস। যেমন কেউ যদি জিজ্ঞেস করে যে আপনি ওই গাড়িটি চিনেন কিনা, সেক্ষেত্রে আপনি বলেন আনা আরিফহা, অর্থাৎ আমি গাড়িটি চিনি। আর এখানে আনা আরফা, আনা আরফা, আনা আরফা, আমি এটা চিনি, I know it. আর এটার স্ট্যান্ডার্ড arabic উচ্চারণ হবে আনা আরিফহু, আনা আরিফহু, আনা আরিফহু। আর সৌদি উচ্চারণে আনা আরফা, আনা আরফা, আনা আরফা। হু ইয়ারিফনা, হু ইয়ারিফনা, হু ইয়ারিফনা, সে আমাদের চিনে, he knows us. R standard অ্যারাবিকে হবে হুয়া ইয়ারিফুনা, হুয়া ইয়ারিফুনা, হুয়া ইয়ারিফুনা। সৌদি উচ্চারণে হু ইয়ারিফনা, হু ইয়ারিফনা। স্ট্যান্ডার্ড অ্যারাবিকে হুয়া ইয়ারিফুনা। এর আগে আমরা শিখেছিলাম সর্বনামের ক্ষেত্রে যে নাহনু, নাহনু মানে হচ্ছে আমরা, কিন্তু সৌদি ডায়ালেক্টে এটা একটু ভিন্নভাবে উচ্চারণ করা হয়, সেটা হচ্ছে এহনা, এহনা। যেমন এহনা নারিফকুম, এহনা নারিফকুম, আমরা তোমাদের চিনি। এহনা নারিফকুম, এহনা নারিফকুম, এহনা নারিফকুম। আর স্ট্যান্ডার্ড আরবিকে এটা সাধারণত হয়ে থাকে নাহনু নারিফুকুম, নাহনু নারিফুকুম, আমরা তোমাদের চিনি, we know you. Saudi উচ্চারণে ইহনা নারিফকুম, ইহনা নারিফকুম। স্ট্যান্ডার্ড উচ্চারণে নাহনু নারিফুকুম, নাহনু নারিফুকুম, নাহনু নারিফুকুম।
হি তারিফ হুম, হি তারিফ হুম, হি তারিফ হুম। সৌদি উচ্চারণে হি তারিফ হুম, আর স্ট্যান্ডার্ড আরবিকে হিয়া তারিফাহুম, হিয়া তারিফাহুম, হিয়া তারিফাহুম, সে তাদের চেনে, she knows them. তো আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি এই ভিডিও লেসন থেকে সৌদি উচ্চারণে কাফের উচ্চারণ এবং সর্বনামের কিছু ব্যবহার থেকে আমাদের কথোপকথনে তা সহায়ক হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আজ আর নয়, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।